চুঁচুড়া মাঠের ধার সহজ পাঠের উদ্যোগে অনুষ্ঠিত হলো বাগদেবীর আরাধনা। দীর্ঘ 4 বছর ধরে সহজ পাঠের সঙ্গে জড়িত সদস্যরা এই পুজো করে আসছে। সকালে চলে পুজো পাঠ, বিকেলে ঠাকুর দেখতে ভিড় ছিল চোখে পড়ার মতো। পরদিন চেয়ার টেবিলে বসিয়ে হাজার খানেক লোককে প্রসাদ খাওয়ানো হয়। কতিপয় ছেলের উদ্যোগে এই পুজো, যেমন কল্যাণ বোলেল, বিদ্যুৎ মাল, নীতিশ শর্মা, তপব্রত চৌধুরী ইত্যাদি। পরে এই পুজো সম্পর্কে জানান কল্যাণ বোলেল। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
প্রতি বছরের ন্যায় আমরা চুঁচুড়া ফার্স্ট গ্রাউন্ড মাঠের ধারে সহজ পাঠের উদ্যোগে বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি। আমরা বিগত 4 বছর ধরে এই পুজোর আয়োজন করেছি। আগামীকাল আমাদের এই পুজোয় নরনারায়ণ সেবা আয়োজন করা হয়েছে। সকল চুঁচুড়ার অধিবাসীবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন এবং সকলকে বাগদেবীর শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নামটা?
কল্যাণ বলে।